আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে কিছু সবুজ শাক পাতা নিয়েছি, তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটা গ্রিন জুস করব। তো দেখেন, এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে পুদিনা পাতা, এটা হচ্ছে থানথুনি পাতা। আর একটা পাতা থাকার কথা ছিল, কিন্তু আমি বাজারে পাইনি সে পাতাটা, সেটা হচ্ছে তেলাকুচি পাতা। এটা হচ্ছে হলুদ, এক কোয়া হলুদ নিয়েছি। এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে চারটা আমলকি, এখানে আছে মধু। তো আমি এই সবগুলো দিয়ে একটা ব্লান্ডারে জারে দিয়ে দেব, তারপর জুস করব। একে আমি সব পাতাগুলো দিয়ে দিচ্ছি। থানতুনি পাতা দিলাম প্রথম, এই যে। এরপরে আমি আর কোনো কাটাকাটি করলাম না, একবারে দিয়ে দিচ্ছি। এখন এখানে যা আছে সব একসঙ্গে দিয়ে দিব। এখানে আমি অল্প পরিমাণ পানি দিব, বেশি দিব না। এখন আমি এই জারটা বসিয়ে দিলাম। এখন আমি এটাকে ব্লান্ড করে নিব। আমার জুসের কালারটা কত সুন্দর। আমি আর একটু পানি দিলাম, আমরা দুজন মানুষ, 2 গ্লাস হবে। কালারটা কত সুন্দর। আমার জুসটা করা হয়ে গেছে। এখন আমি জুসটাকে ছাঁকবো। ছাঁকনি নিয়ে আসছি। তো আমি জুসটাকে ছেঁকে নিচ্ছি। কালারটা আমার এত ভালো লাগে। এক গ্লাস অলরেডি হয়ে গেছে। হয়ে গেছে আমার গ্রিন জুস। বন্ধুরা দেখেন, এখন আমি লেবু দিয়ে দিচ্ছি একটু স্বাদ লাগাবার জন্য। এটাও লেবু দিচ্ছি। আমি এক চামচ মধু দিয়ে দিচ্ছি, একদম ভরা ভরা হয়ে গেছে। এটাও এক চামচ মধু দিচ্ছি। বন্ধুরা আপনারাও এভাবে খাবেন, এই জুসটা খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই ভালো। কালারটা এত সুন্দর হয়েছে, আমার সবসময় কালারটা দেখে খুবই ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। বন্ধুরা আপনারা খাবেন, দেখবেন শরীর মন সব কিছু চাঙ্গা থাকবে, ভালো থাকবে।
হয়ে গেছে আমার জুসটা বন্ধুরা, আপনারা একবার খেয়ে দেখবেন, খুবই মজা। আমি প্রথমবার খেয়েছি, খুব মজা লাগছে, তারপরে এই দ্বিতীয়বার খাচ্ছি। আমি আসলে একজন আপা খেয়েছে, আমাদের নিচের বাসায় থাকে, তার অনেক পরিবর্তন দেখলাম এই জুসটা খেয়ে। তার কাছে শুনে আমি এই জুসটা বানিয়ে খেয়েছি এবং আমার খুবই ভালো লাগছে। আপনারাও খাবেন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধুরা আমার ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।